জমি বিবাদে তুমুল সংঘর্ষ মুর্শিদাবাদের ভরতপুরে। ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। মুর্শিদাবাদের ভরতপুরে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল গড্ডা গ্রামের কোনাইপাড়া এলাকা। শনিবার দুপুরে পৈতৃক সম্পত্তি নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয়ে তা গড়ায় তুমুল সংঘর্ষে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাধন মণ্ডল অভিযোগ করেন, তার পৈতৃক জমি নথিভুক্তভাবে বদন মণ্ডল জোর করে নিজের বাবার নামে রেকর্ড করিয়েছেন। এই অভিযোগ ঘিরেই শনিবার মাঠে কথা কাটাকাটি শুরু হয় দুই পক্ষের। উত্তপ্ত বাদানুবাদ আচমকায় হাতাহাতি ও মারামারিতে রূপ নেয়। অন্যদিকে বদন মণ্ডল অভিযোগ অস্বীকার করে বলেন, যদি আমাদের বিরুদ্ধে অবৈধ রেকর্ডের প্রমাণ থাকে, আইনি ব্যবস্থা নিন, গায়ে হাত তোলার কি দরকার? সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিনের ঘটনার পর গ্রামে চরম উত্তেজনা ছড়ালেও পুলিশের টহল ও উপস্থিতিতে পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে। প্রশাসন পরিস্থিতি নিবিড় নজরে রেখেছে বলে জানা গিয়েছে।
কালকে পাড়, আমাদের পাড় একটা পাড় আছে, পাড়ে বাবা বেগুন চারা লাগাতে ছিল, দিয়ে কাকা মাছ ফাড়া নিয়ে ঝামেলা লাগাইছে। ওই ঝামেলা ওখানে মিটে গিয়েছে। বাড়িতে এসে রাত 12টা থেকে 11টা পর্যন্ত আর বেটা বেরিয়ে আয়, মারবো ঘিরবো। সকালবেলা ঘুম থেকে উঠে ভোর 5টার দিকে বেটা লাঠি ঘিরে আছে। আমি পড়াতে গিয়ে, টিউশন পড়াতে গিয়েছি, আমার বাবাকে দুটো ঘিরে ঘিরে ছাদে তুলেছে, ঘিরে মারতে গিয়েছে। আমি আমার বাড়ি গিয়েছি, ওর বাবা দোকান গিয়েছিলো, দোকান ঘিরে মারতে গেছে, ধরেছে, দিয়ে আমার বাবা শাবল দিয়ে মারতে গিয়েছে, ঠিক আছে। এক্ষুনি আবার উল্টো পাল্টা অভিযোগ দিচ্ছে যে জায়গা আমার বাবা, জায়গা আমার বাবার নামে নয়, আমার বাবার নাম নবকুমার মণ্ডল, ঠিক আছে। পিতার নাম এক হতে পারে, কিন্তু না, বাবার নাম না এক নয়। কিন্তু ওরা মিথ্যে অভিযোগ দিচ্ছে যে ও করেছে। আর রেকর্ড সম্বন্ধে কিছু জানি না, ঠিক আছে। কোথাকার লোক আমরা আদৌ মানে জীবনে কোনো শুনিনি না, জায়গার নাম শুনিনি, ঠিক আছে। কোনো এক লোক বলেছে, সেই লোক শুনেছে, দিয়ে বলছে তো বাবার নামে আছে। আমার বাবার নাম হচ্ছে নবকুমার মণ্ডল, আর লব মণ্ডল নামে রেকর্ড আছে, লব মণ্ডল নামে, ঠিক আছে। তা আমার নামে রেকর্ড নাই, তবু ওরা জড়িয়ে আমার নামে মিথ্যা করে বলছে যে তোর নামে রেকর্ড হয়েছে। আবার আমাদের রেকর্ড করা থাকে তাহলে আমাকে তো আমি ওয়ার্ড সার্টিফিকেট নেবো, ঠিক আছে। কিংবা পঞ্চায়েতে 5 বছর আগে রেকর্ড পাবে, খুঁজে পাবে, সে না বাই করে নিয়ে কোন আইনি পথে না গিয়ে আমার সঙ্গে প্রতিদিন মায়ের সকালবেলা রাত্রি 12টা 1টা পর্যন্ত মার লাগাচ্ছে। বাইরে কাঁচ ভেঙে দিয়েছে, মোটর ভেঙে দিয়েছে, আমার বেরিয়ে কাঁচ ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমার বউকে মারতে গিয়েছে, আমার বউ জায়গায় বসেছে, মারতে গিয়েছে, ঠিক আছে। ও সব হয়েছে, ঠিক আছে, সব বদন মণ্ডল, নবকুমার মণ্ডল। ও শাস্তি চাই, ও বারবার আমার কাছে ঝামেলা করবে, ও আইনি পথে যাক, আইনি পথে যদি ও পায়, ঠিক আছে, ও যদি আমার জায়গা কোনো দরকার নেই, আমার জায়গা এখন বলছে আমার জায়গা নয়, আমার জায়গা দাও দরকার নয়। মানুষের ভুল করে কার নামে হয়েছে, রেকর্ডের নামটা আমার বাবার নামও নয়, লব মণ্ডল, নবকুমার মণ্ডল আমার বাবার নাম। ওরা মিথ্যা করে বলছি, ওরা মিথ্যা অভিযোগ দিয়ে প্রতিদিন ঝামেলা করেছে। সরকার প্রশাসনকে বলছি, এর সঠিক তদন্ত করে ও শাস্তি দাবি করুক। আমার প্রতিদিন মিথ্যা অভিযোগ কেন আমার মারবে এবং আমার বাড়ি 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 ধরে কেন মারবে বাবা, যখন রাস্তা ফেলে মারবে কেন ওরা, ঠিক আছে? সবসময় রাস্তা ঘিরছে, মারছে। আমার নাম বদন মণ্ডল।
সমস্যা কিছু নয়, আমার বাপের জমি রেকর্ড প্রথম কথা, ঝগড়ার গোড়া হচ্ছে এইটা।
ও বদন ওর বাবার নামে রেকর্ড করে দেয়, আর আমি সেই জায়গার কাগজ কলম বাইর করে আমি ওকে নিয়ে যাই, কিন্তু সে সময় আমাদের কাউকে কিছু বলেনি। প্রথম কথা, আমি নতুন পুকুরে বাগান পুকুর দেখতে গেলাম, মাছ ধরে খেয়েছিল লোকে, আমি মানা করতে গেলাম। তা সেদিন আমাকে হুঁচুলি তাড়াতাড়ি কাটতে গেছে, তুমি নিজেও দেখেছো, আরও পাঁচজন দেখেছো। আমি তোরা আমি তা বলছি তোকে বাড়ি যাবো বাড়ি যাবো বলিনি, তুমি বলে যে দাদু পালিয়েছে গো, দাদু পালিয়েছে গো। আরে বাবা আমি পালাচ্ছি।
কি নাম আপনার?
কুশ মণ্ডল।
কি হয়েছিল?
ওই যা হয়েছে আমি তো কিছু করিনি।
কি চাইছেন?
কি যাবো আর ফয়সলা হচ্ছে ওই জায়গার ও কাগজ করলো কেন, আর এই মারামারি আমাকে মারতে গেল চুটাতে গেল কেন, আমাকে মার্ডার করি বাগানে থবে কেন? উদ্দেশ্যটা যে এইটাই, তা আমি বলিনি বাড়িতে, মা বাবাকে বলিনি, কাউকে বলিনি। যারা সাক্ষী যারা দেখেছে তারাই বলেছে, বলি বেটা আজ কাল সন্ধ্যেবেলা শুনেছে, শুনে এইসব করছি।
ওর বৌমা আমাকে চুলে ধরে মেরেছে, চুলে ধরে উল্টিয়ে ফেল দিল। তারপর ওর শ্বশুর মশাই আমাকে লেথি লেথি মেরলো,
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ?
সব ছিট দিয়েছে, আমার স্বামীকে মেরেছে, ওর স্বামী আর ও, তাই আমি আটকাতে গিয়েছি, তাই আমাকে চুল ধরে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
কার বিরুদ্ধে অভিযোগ?
সাধন মণ্ডল, কুশ মণ্ডল ও লক্ষ্মী মণ্ডল।
আচ্ছা, কি চাইছেন?
বিচার চাই।
আচ্ছা,
আমার অভিযোগ, আমার দাদুর সম্পত্তি ওর বাবার নামে রেকর্ড করা হয়েছে। আমরা জানি না, ছিলাম না বাড়িতে। আমার বাবা ওকে নিয়ে যায়, আমি বলি ওকে নিয়ে যেতে, ও নিয়ে যায়। সেইখান থেকে পুরো ডিটেলস জানার পরে ও চুরি চুপকে চুরি করিয়ে ওর বাবার নামে রেকর্ড করা হয়েছে। তারপর যখন বলতে যাই, বলার সাথে আমি সেই কাগজ আমাদের জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে দেখাই, সে রেকর্ডের প্রুফ দেখানোর পরে আমার বাবাকে পরশু দিন, গত পরশু দিন শুক্রবার 4টে 4:30-র দিকে একা পেয়ে হসুলিয়ে চুটাতে যায় ফরিদ মণ্ডল।
আচ্ছা, ওনারা অভিযোগ করছে যে আপনি মদ্য অবস্থায় এসে ওনাদেরকে মারধর করছেন এবং টর্চার করছেন, কি বলবেন?
ওর তো ঘর লোক, দুধ তো ঘর লোক, তোর বাড়ি ধরে আমি কোন হিসাবে যে মারধর করতে যাই? আমার বাড়ি তো খোলা।
আচ্ছা, বলছি যে বিষয়টা, দেখলাম যে আজকে এই গ্রামের ভিপি মানে ভিলেজ পুলিশ থাকার সত্ত্বেও আপনি ওনার কথা না শুনে মারধর করছিলেন।
ওবার তা মারটা কে তুললো আগে? মুখ ভেঙে দেবো বলছে, কে মারটা মারলো আগে?
কি চাইছেন?
ভিলেজ পুলিশ তাহলে বলুক কে মেরেছে আগে।
কি চাইছেন এখন?
আমি চাচ্ছি আইনত এর শাস্তি হোক, আর যেটা অন্যায়ভাবে যে ও দখল করছে, চেষ্টা করছে, সেটা সঠিকভাবে হ্যাঁ, অবশ্যই করবো আমি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।